চাঁদরাতে মাতোয়ারা যুক্তরাষ্ট্রের প্রবাসীরা। যুক্তরাষ্ট্র প্রতিনিধি জানান, চাঁদরাতে ঝলসে উঠলেন বাংলাদেশি সহ মুসলিম আমেরিকানরা। চমৎকার আবহাওয়ার সুফল হিসেবে মুসলিম তরুণী ও তাদের মা খালারা ঈদের আনন্দ উপভোগের জন্য পাঁচ মে বৃহস্পতিবার বিকেল থেকে নিউ ইয়র্ক সিটির মুসলিম অধ্যুষিত Jackson Heights, Jamaica, Ozone Park, Parkchester, ব্রুকলিনের চার্চ, ম্যাকডোনাল্ড, নিউকার্ক, ফুলটন এলাকায় ভিড় করেন। ঈদুল আজহার আমেজ এভাবেই নিউ ইয়র্কের গণ্ডি পেরিয়ে New Jersey, Pennsylvania, Virginia, Florida, Georgia, Michigan, California, Minnesota, Ohio, Boston, Connecticut, টেক্সাসে বিস্তৃত হয়। চাঁদ রাতের এ আমেজ অন্য সব এলাকা ছাপিয়ে যায় যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়ানদের রাজধানী খ্যাত নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে। নারী পুরুষের এই উৎসবের নিরাপত্তায় নিউ ইয়র্কের পুলিশ বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। ফলে দুষ্টুমি করার কোনো ফুরসতি পায়নি মাস্তানেরা। জ্যাকসন হাইটসে মেহেদি রাঙাতে দুহাত ও দু পায়ের জন্য সর্বোচ্চ রেট ছিল চল্লিশ ডলার, শুধু এক হাতের জন্য মূল্য ছিল পনেরো ডলার করে। ফলে দুপুর থেকে রাত বারোটা পর্যন্ত কেউ কেউ হাজার ডলার উপার্জনে সক্ষম হন।